আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অফিস থেকে বাসায় এসে রান্নাবাড়ি করে খেতে বসলাম। আজকে করেছি লেগস ওয়ার্কআউট। যেহেতু অনেক বড় একটা মাসেল ট্রেনিং করেছি, সো অনেক বড় খাবার দাবার লাগবে, মানে অনেক বেশি খাবার লাগবে। এবং অনেক বেশি খাবার মানে আবার বুঝেন না যে প্রচুর পরিমাণে ভাত খাবো, এরকম কিছু না। সো এই জায়গায় কি আছে দেখেন, এখানে ফিশ আছে দুশো গ্রাম। দুশো গ্রাম ফিশে আনুমানিক আপনার চুয়াল্লিশ গ্রামের মতো প্রোটিন, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এখানে ডিম আছে দুইটা, দুইটা ডিমে বারো গ্রাম প্রোটিন এবং দশ গ্রাম ফ্যাট। আজকে আমি ডিম খাই নাই, এই কারণে একটু ডিমের কুসুম খাচ্ছি। এবং এখানে আছে ঢেঁড়স ভর্তা। যাদের ক্যালসিয়ামের প্রবলেম তারা অবশ্যই বেশি বেশি ঢেঁড়স ভর্তা খাবেন বা ঢেঁড়স ভাজি খাবেন কম তেলে। এবং এইখানে আছে রাইস, দুশো গ্রামের মতো রাইস, কার্বোহাইড্রেট। সো যেহেতু আমরা এক্সারসাইজ করে বডি থেকে ফুয়েল একদম শূন্য করে ফেলেছি, সো বডিতে ফুয়েলটাকে আবার রিফিল করতে হবে, তা না হলে পরের দিন আপনি ওয়ার্কআউটে এনার্জি পাবেন না। এটা অবশ্যই আপনার বডি গোল অনুযায়ী, ওয়েট অনুযায়ী কার্বোহাইড্রেটটা সেট আপ করবেন। এবং সাথে আছে সালাদ, টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি আমি, এবং টমেটোটা আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, লিউকোকোপিন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে, উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে সহায়তা করে। এছাড়াও টমেটোতে থাকে সেরোটোনিন হরমোন, যা আপনার মধ্যে খুশির উদ্বেগ সৃষ্টি করে। তো এই হচ্ছে আজকের ডিনার। সো অবশ্যই প্রোটিনের পরিমাণটা বেশি রাখার চেষ্টা করবেন, সাথে যে কোনো একটা ভেজিটেবলস রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। Take care.